আরো জোরে। হচ্ছে না তো, হয়ে যাবে।
চট্টগ্রাম ৮ সংসদীয় আসনের আমিন শিল্পাঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ডে বিএনপির প্রাথমিক সদস্য সংগ্রহ নবায়ন কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। এই উপলক্ষে এক উদ্বোধনী অনুষ্ঠান রোববার সন্ধ্যায় নগরের বায়েজিদ বোস্তামী থানা সংলগ্ন মোহাম্মদনগর চত্বরে অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ এরশাদুল্লাহ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই কর্মসূচির শুভ উদ্বোধন করেন। আমিন শিল্পাঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির আহ্বায়ক আব্দুল বাতেনের সভাপতিত্বে ও সদস্য সচিব আব্দুল মান্নান এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুহুল আমিনের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ আজমউদ্দিন। বিশেষ অতিথি ছিলেন নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আরিয় চৌধুরী শাহিন, নগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জাফর আহমদ, নগর মহিলা দলের সিনিয়র যুগ্ম সম্পাদিকা রাবেয়া বেগম রাবু, পাঁচলাইশ থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আজিজ উদ্দিন মিন্টু, সাবেক ছাত্রনেতা ও বায়েজিদ থানা বিএনপি নেতা মোহাম্মদ ইসমাইল, বায়েজিদ থানা বিএনপির সাবেক সহসভাপতি মকবুল হোসেন, ৭ নং পশ্চিম ষোলশহর ওয়ার্ড বিএনপির আহ্বায়ক এনামুল হক এনাম, পাঁচলাইশ ৩ নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব এম সোলেমান বাদশাহ, পাঁচলাইশ থানা বিএনপির সাবেক গবেষণা বিষয়ক সম্পাদক হাফিজ উদ্দিন জান্টু, যুগ্ম সম্পাদক মকবুল হোসেন খোকন, নগর কৃষক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম, ৪৩ নং ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কাসেম, আবুল হাসেম, ডাক্তার রুহুল আমিন, হাজী মোহাম্মদ ওসমান, সদস্য হাজী আব্দুল গনি, রুহুল আমিন, মুস্তফা সদাগর, নগর স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ হাসান, পাঁচলাইশ থানা যুব দলের সাবেক সদস্য সচিব সাইফুল ইসলাম, ৪৩ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ মামুন খন্দকার সহ আরও অনেকে। এছাড়া বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
যেখানে বাংলাদেশের স্বার্থ সেখানে বিএনপি। তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে কি কি বাংলাদেশের স্বার্থ। বাংলাদেশের স্বার্থ নিহিত রয়েছে বাংলাদেশের অর্থনৈতিক মুক্তিতে। আমরা যত কিছু বলি না কেন, আমাদের সবাইকে স্ব স্ব স্থানে প্রতিটি পরিবারকে আমরা যদি স্বাবলম্বী না হই, তাহলে দারিদ্র্য আমাদেরকে খেয়ে ফেলবে। সেখানে দারিদ্র বিমোচন থেকে শুরু করে দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এগুলিকে যদি আমরা রক্ষা করতে পারি, তাহলে বাংলাদেশের স্বার্থ নিহিত হয়েছে।
মহানগর বিএনপির কমিটিতে সেদিন আমরা সিদ্ধান্ত নিয়েছি, যারা যারা এলাকায় সন্ত্রাস করে ওই সন্ত্রাসীদের তালিকা চূড়ান্ত করে দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হবে।
মিডিয়া মাধ্যমে নির্বাচনকে প্রভাবিত করার জন্য চেষ্টা করা হচ্ছে। আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে বন্ধুরা, কারণ একটা 3 বছরের মানুষ, আমরা বলতে চাই আপনারা যদি আগামী 4টি মাস আছে, আপনারা বাংলাদেশ জাতীয় দলের সাথে আগামী 4টি মাস যদি সাথে থাকেন, আমরা ওয়াদা দিচ্ছি আগামী 5 বছর আমরা আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ।
আমরা আমাদের নিজের পরিচয় দিয়ে এই পর্যন্ত এসেছি। আমাদের দল মুক্তিযোদ্ধার দল, আমাদের দল সুশৃঙ্খল দল। আমাদের নেতা জনাব এরশাদুল সাহেব কোন সন্ত্রাসীকে তিনি প্রশ্রয় দেয় নাই।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে 17টি বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি শুধুমাত্র বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরে পেতে।
বাংলাদেশে বর্তমান বিএনপি কর্তৃক যে কয়জন সংসদ সদস্য প্রার্থী নিশ্চিত, সম্পূর্ণভাবে নিশ্চিত, আমাদের এই আসনের গর্ব সৎ রাজনীতিবিদ জননেতা জনাব এরশাদুল্লাহ।
আজকে বিগত 16টি বছর আওয়ামী লীগের একটি দূষররা বাংলাদেশে যে সমস্ত কর্মকাণ্ড করে আজকে বিতাড়িত হয়েছে, আজকে নতুন একটি দূষর বাংলাদেশে সৃষ্টি হয়েছে। তারা ধর্মের নামে আজকে বাংলাদেশের মানুষকে বিভ্রান্তি করতে চায়। এরা ইসলামের নাম দিয়ে, এরা কলঙ্কিনী, ইসলামের নাম দিয়ে, ইসলামের দোহাই দিয়ে আপনাদেরকে অনেক কথা বলবে, অনেক কিছু লোভ দেখাবে। আপনারা সতর্ক থাকবেন। সকলেই সৎ সাহস এগিয়ে নিয়ে সেই গোলাভর্তি ধানে, সেই নির্বাচনের সময় সেই ধানের শীষ মার্কায় ভোট দিয়ে প্রার্থীকে নির্বাচিত করা আমাদের প্রত্যেকের দায়িত্ব হবে, এটাই।
আমি এই এলাকা সম্পর্কে বলবো, বিএনপিকে নিয়ে যারা কাদা ছোড়াছুড়ি করে, বিএনপি আজকে ক্ষমতার লোভী, ওই যে দলগুলির কথা বলল, তারা বিএনপিকে একত্র মানুষের মন থেকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য, পিছনে হটিয়ে দেওয়ার জন্য যে পায়তারা, যে ষড়যন্ত্র করছে, আমি একটু খতিয়ান দিচ্ছি আপনাদেরকে। 1991 সালে যখন এই বিএনপি ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পরে এই মোহাম্মদনগর, এই আমার এলাকা অন্ধকারাচ্ছন্ন ছিল, অন্ধকারে ছিলাম আমরা। সোলার লাইন দিয়ে আমাদের এলাকায় আমরা বাল্ব জ্বালাতাম, আমাদের এখানে কারেন্ট ছিল না। বিএনপি ক্ষমতা যাওয়ার পরে এই আমাদের বিএনপি নেতাদের নেতৃত্বে এই এলাকায় যে পোলগুলি দেখতেছেন কারেন্টের, সমস্ত কারেন্টের তৎকালীন মরহুম সরোয়ার জাহান জামালের নেতৃত্বে এই এলাকা আমাদের বিএনপির নেতৃত্বে ওই ক্ষমতার আমলে এই কারেন্টের বিদ্যুৎগুলি আমরা এনেছি।
আর 2001 সালে বিএনপি যখন আবার ক্ষমতা যায়, তখন আমরা অত্র এলাকায় গ্যাস আনয়ন করেছি এবং আজকে যে রাস্তাঘাটগুলি দেখতে পাচ্ছেন, তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী এম মোর্শেদ খানের নেতৃত্বে, আরিয় চৌধুরী শাহিনের নেতৃত্বে এবং আমাদের বিএনপির নেতৃত্বে এই রাস্তাঘাটগুলি আমরা করে দিয়েছি মোহাম্মদনগরে। এবং আমাদেরকে বলা হচ্ছে উন্নয়নশীল, আমরা রাজনীতি করি না। বিএনপি গণমানুষের দল, বিএনপি জনকল্যাণমুখী রাজনীতি করে।
Enamul Haque Liton, Progoti24tv।